বছরে মানুষকে নির্যাতন করেছে। এইখানে নিশ্চয়ই আওয়ামী লীগের বহু লোক আছেন, তারা বলবেন শেখ হাসিনা অন্যায় করেছে, বিনা বিচারে মানুষকে হত্যা করেছে। তারা বলবেন শেখ হাসিনা বিনা বিচারে আমাদের নেতা কর্মীদেরকে বছর বছর আটকে রেখেছেন। এইখানকার আওয়ামী লীগের নেতা কর্মীরা এটা বলবেন, বিনা অপরাধে আমাদের হাজার হাজার নেতা কর্মীর নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, এখনো সেই মামলা নিয়ে আমরা পথে ঘাটে ঘুরছি। মানুষের বিবেক বলে একটা কথা, মানুষ কেন নাম হয়েছে জানেন? গরুর কোনো হুঁশ নাই, ছাড়ে দেন, ওইখানে যায় ধানের ক্ষেত কার, ধানের ক্ষেত না কিসের ক্ষেত যায় খাওয়া শুরু করে দেবে। কিন্তু আল্লাহ মানুষ সৃষ্টি করছে, আল্লাহ মানুষ পয়দা করছেন, মানুষকে বলছেন আশরাফুল মখলুকাত, ওর হুঁশ আছে বলে সে মানুষ, সে অন্যায়কে অন্যায় মনে করে, সে সাদাকে সাদা বলে, কালোকে কালো বলে, এই জন্য কিন্তু মানুষ। সেই জন্য আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে আমি বলি, আপনাদেরকে বুঝতে হবে শেখ হাসিনা এই সব কাজ করে অন্যায় করেছে। আঠারো বছর বাংলাদেশে ভোট ছিল না, ভোট ছিল? ভোট দিতে পারছেন? ভোট নাই। আমি একবার দাঁড়ালাম, বুঝছেন, আমি দাঁড়ালাম দুই হাজার আঠারো সালে আর দুই হাজার চব্বিশ সালে আমার নেতা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আমাকে নমিনেশন দিলেন। আমি জেলা বিএনপির সভাপতি, দুইবার আমাকে জেলা বিএনপির সভাপতি করা হয়েছে, আমাকে তিনবার চারবার নমিনেশন দেওয়া হয়েছে। একবার এমপি হলাম দুই হাজার এক সালে, তারপরে থেকে আর দেশে ইলেকশন নাই আছে। দুই হাজার আট সালে প্রথম যখন দাঁড়ালাম, সেই যে ওয়ান ইলেভেন হলো আট সালে, মানে এক সালের পরে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত নির্বাচন আমরা ক্ষমতায় ছিলাম। ছয় সালের পরে দেশে মিলিটারিরা ক্ষমতায় ক্ষমতা ক্ষমতা নিল, মিলিটারি আর কিছু লোকজন মিলে তারা ক্ষমতা নিল। তারপরে দুই হাজার আট সালে এসে একটা নির্বাচন দিল, সেই নির্বাচনে আমি দাঁড়ালাম। এখন সেই নির্বাচনে আমি হারলাম। কিরকম হারলাম আমি বলি। আমার যে বাড়ি রাজবাড়ি, আমার আমার নিজের জন্মস্থান যেটা, জন্মস্থান মানে যেখানে আমি বড় হয়েছি, আমাদের রাজবাড়ি শহরে আমি যে বাড়িতে থাকি ওই পাশে বাজারের ওই পাশে আমাদের পুরনো বাড়ি, ওইখানে মনে করেন বত্রিশশো ভোট, তিন হাজার যদি ভোট করে তাহলে উনত্রিশশো পঞ্চাশটা ভোট আমি পাই। বোঝাতে পারলাম? তিন হাজার ভোট বত্রিশশো ভোট, তিন হাজার ভোট যদি কাউন্ট হয় তো উনত্রিশশো পঞ্চাশটা ভোট আমি পাই, ঠিক আছে না? সেই কেন্দ্রে গেলাম, যাই দেখলাম এক কর্নেল সাহেব দাঁড়া দিচ্ছে, যাই দেখলাম সব ভোটের বাক্স লাইন দিয়ে ভরা, সিলগালা করা। আমি বললাম সাত সকালে সব ভোটের বাক্স সিলগালা করা কেন? তো কর্নেল কয়, স্যার আপনি তো বোঝেন, আপনি চলে যান। আরে কি বুঝি? না বোঝেন তো স্যার, চলে যান। মানে রাত্রে ভোট ভোট ভরে দিয়ে রাখছে। ওখান থেকে গেলাম আরেক জায়গায় পাশে, সেইখানে একজন মেজর সাহেব, উনি আবার একটু চড়া, ওনারে বললাম এইসব বাক্স ভরা কেন? কয় স্যার বোঝেন তো, আপনি যান স্যার, এখানে থেকে লাভ নাই। ওরে বাবা, তোরটি অন্যরকম। আমি বাড়ি চলে আসলাম। রাত্রেবেলায় ভোটের ফলাফল বাড়িছে, যে সেন্টারে তিন হাজার ভোট কাস্ট হলে আমি উনত্রিশশো পঞ্চাশ পাই, সেই সেন্টারে আমি ভোট পাইছি মোটামুটি সব দুয়েক, আমার ভোটই নাই। এইভাবে দুই হাজার আট সালের ভোট।